নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি সানভিউ কিচেনে। চলে এসেছি আমি আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের করে দেখাবো ঝিঙে দিয়ে মুসুর ডালের এই রেসিপিটি। একদম সিম্পল, খেতে কিন্তু অসাধারণ হয় এই রেসিপিটি। তো তার জন্য দেখো আমি এইখানে দেড়শো গ্রামের মতো মুসুর ডাল নিয়েছি। ডালটাকে বেশ ভালো মতো কচলে ধুয়ে নেব, কারণ ডালে অনেক নোংরা থাকে। তো ভালো করে ধুয়ে নিয়েছি ডালটাকে। এবারে একটি সসপ্যানে ডালটাকে আমি সেদ্ধ করতে দেব। আর এইখানে যে উপকরণটা লাগবে সেটা হলো ঝিঙে। এখানে আমি দুটো কচি ঝিঙে নিয়েছি। ঝিঙে দুটোকে এইভাবে আমি দুটো ভাগ করে একটি পিলারের সাহায্যে এর যে খোসাটা আছে সেটাকে ভালো মতো করে ছাড়িয়ে নেব। ডাল তো আমরা সচরাচর সবাই প্রতিদিন খেয়েই থাকি, তো এইভাবে একবার মুসুর ডাল রেসিপিটা ট্রাই করাই যেতে পারে। আশা করছি খুব ভালো লাগবে তোমাদের, একবার অবশ্যই ট্রাই করবে। দেখো ঝিঙেগুলো এইভাবে আমি পিলারের সাহায্যে খোসাটা ছাড়িয়ে নেব। এইভাবে ডাল কিন্তু শরীর স্বাস্থ্যের জন্য খুবই ভালো হয়, আর যারা রুগী থাকে তাদেরকে তো এইভাবে ডাল রান্না করে দিলে সবজি দিয়ে সেটাও খুবই ভালো হয়, আর বাচ্চাদেরকেও খাওয়ানো যায়। তো এই রেসিপিটা খুবই সহজ এবং সিম্পল। এই সমস্ত ঝিঙেগুলো কেটে নিয়ে খোসা ছাড়িয়ে নিয়ে এবার এগুলোকে আমি কেটে নেব। খুব কুচো করে ঝিঙেগুলোকে আমি কাটবো না, একটু মোটা মোটা করে রাখবো, তা না হলে ডালের সঙ্গে সেটা গলে মিশে যেতে পারে। তো এইভাবে পিস করে কেটে নিয়ে ঝিঙেগুলোকে মাঝখান দিয়ে দুটো করে ভাগ করে নেব শুধু। খুব একটা উপকরণ লাগবে না, দুটো চারটে উপকরণ দিয়েই এই ডালের রেসিপিটা রেডি হয়ে যাবে, কিন্তু খেতে খুবই দুর্দান্ত স্বাদের হবে। তো সমস্ত ঝিঙেগুলোকে দেখো আমি কেটে নিয়েছি, এবার একটি ঝুড়িতে তুলে নিচ্ছি। আর ডালে আমি দেব হলো কাঁচা লঙ্কা। এখানে আমি পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি। লঙ্কাগুলোকে মাঝখান থেকে চেরাই করে নেব। সচরাচর আমরা যেরকমভাবে ডালে লঙ্কা দিয়ে থাকি ঠিক সেইভাবেই লঙ্কাগুলোকে এখানে চেরাই করে নিচ্ছি। আর লাগবে হলো পেঁয়াজ।
এখানে কিন্তু ডালটা আমি পেঁয়াজ দিয়েই ফোড়ন দেব, যেহেতু মুসুর ডাল সেজন্য আমি পেঁয়াজটাই দেব। তোমরা ইচ্ছে করলে পেঁয়াজ বা পাঁচফোড়ন দুটোই দিতে পারো। আমি এইখানে পেঁয়াজ আর জিরে দিয়েই ডালটাকে ফোড়ন দেব। তো এই যে ডালটা দেখো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এইখানে যে লঙ্কাগুলো ছিল সেই লঙ্কাগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো আমি এইখানে ঝিঙেগুলোকে। আর অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে ঝিঙেগুলো একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো ঝিঙেগুলো দিয়ে পাঁচ মিনিটের মতো একটু সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। ভালো মতো করে ডালের সঙ্গে হলুদটাকেও মিশিয়ে নিচ্ছি। এই দেখো কত সুন্দর ঝিঙেগুলো পাঁচ মিনিটে সেদ্ধ হয়ে গেছে। ডালটাও কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। তো এবারে ডালটাকে ফোড়ন দেব, তার জন্য আমি একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। দিয়ে দিলাম একটু জিরে, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। লঙ্কা দুটোকে এপিট উপিট করে একটু লালচে করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকেও ব্রাউন মতো করে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিলে ডালটা যে গন্ধটা খুব সুন্দর হয় আর টেস্টটাও কিন্তু খুব ভালো হয়। আর একটা কথা বলে রাখি, ডালটা যখন ফোড়ন দেব তখন কিন্তু গ্যাসের যে ফ্লেমটা সেটাকে হাই করে রাখতে হবে, যাতে ডালটা ঢেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই টকবক করে ফুটতে থাকে, তাহলে কিন্তু ডালের টেস্টটা খুবই ভালো আসবে। তো ডালটা ফোড়ন দেওয়া হয়ে গেছে, দিয়ে দিলাম একটু ধনে পাতা। আর এইখানে দেখো তোমাদেরকে আমি একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি ডালটা কেমন হয়েছে দেখতে। মাছ মাংস বা যাই থাক না কেন তার সঙ্গে যদি এরকম একটা ডাল থাকে তাহলে কিন্তু খুবই ভালো হয়। তো আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করো, আর রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এরকম রেসিপি আমি সবসময় তোমাদের জন্য নিয়ে আসার চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে।